সবাইকে গুড ইভিনিং। আজকে এসেছি আমি আমার বড় জেঠুর বাড়ি। আমার বড় জেঠু কর্মসূত্রে একটু আমাদের থেকে একটু দূরেই থাকে, মানে আমার বাপের বাড়ির ওখান থেকে একটু দূরে থাকে। আগের দিন বিকি গেছিলো আমাদের সঙ্গে দেখা করতে, তো এবার এসেছি, অনেক বছর পরে এলাম, বিয়ের পরে আসাই হয়নি সেরকম একটা। তো এটা আমার ভাইয়ের ঘর, তো ভাইয়ের ঘরে বসে আছি। ও সত্যিই খুব গুছোনো, যে অত মানে কি বলবো আর কি, মানে ছেলে মানুষের ঘর যে এত গুছোনো হতে পারে না দেখলে বোঝাই যায় না। জাস্ট দেখুন একবার। আর সব থেকে যেটা অদ্ভুত লেগেছে সেটা হচ্ছে ওর প্রত্যেকটা টি শার্ট ও রীতিমতো ফোল্ড করে করে রেখেছে সাজিয়ে। দারুণ, মানে আমি জাস্ট দেখে অবাক যে সত্যি এরকমও মানে ছেলেপেলেদের ঘর ন্যাচারালি এরকম হয় না। আমারও তো বাড়িতে ভাই আছে, বাট ও একদমই গুছোনো না, বাট বিকি সত্যিই খুব গুছোনো। যাই হোক চলুন টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম জেঠুর বাড়িতে এসে কী কী খাওয়া দাওয়া হলো, কী দিয়ে কী হলো।